ওম নমো শিবায়, ওম গণেশায় নমো, জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় শনিদেব। কুম্ভ রাশির জাতক জাতিকারা মন দিয়ে শুনুন, কারণ আজকে যা বলবো তারপরে আপনারা খুশিতে নেচে উঠবেন। আজ থেকে ঠিক 7 দিনের মধ্যে, অর্থাৎ 5 ডিসেম্বর থেকে 12 ডিসেম্বরের ভিতর আপনার জীবনে এমন এক মহাপরিবর্তন আসতে চলেছে যেটা আপনি কল্পনাও করতে পারেননি। যে ব্যক্তি আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, যে আপনার নামে মিথ্যে অপবাদ রটিয়েছে, যে আপনার সামনে হেসে পিঠে ছুরি মেরেছে, সেই ব্যক্তি এই 7 দিনের মধ্যে আপনার পায়ের কাছে এসে হাত জোড় করে ক্ষমা চাইবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা হবেই। গত কয়েক বছর ধরে আপনি যে কান্না লুকিয়ে রেখেছেন, যে রাতে বালিশ ভিজিয়েছেন, যে সময় নিজের লোকেরাও আপনাকে ছেড়ে চলে গেছে, সেই সব কষ্টের হিসাব এবার শনিদেব নিজে মিটিয়ে দিতে নেমেছেন। শনি মহারাজ এখন আপনার রাশি থেকে তার কৃপা দৃষ্টি সরিয়ে নিয়েছেন। রাহুকেতু আর আপনাকে জ্বালাতে পারবে না, আর দেবগুরু বৃহস্পতি আপনার একাদশভাবে প্রবেশ করছেন 7 ডিসেম্বরের পর থেকে, যার ফলে আপনার হাতে এমন ধন সম্পদ আসবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। শুনুন, যে টাকাটা আপনার কাছ থেকে কেউ ছল কপট করে নিয়ে গিয়েছিল, সেই টাকা ফেরত আসবে 9 ডিসেম্বরের আশেপাশে। হয়তো পুরনো কোনো বকেয়া, পুরনো কোনো জমিবাড়ির টাকা কিংবা কোনো পুরনো ব্যবসার লাভ হঠাৎ করেই আপনার ব্যাংকে ঢুকে যাবে। আর যে মহিলা আপনার জীবন থেকে চলে গিয়েছিলেন, যাকে আপনি ভুলতে পারেননি, তিনি ফিরে আসবেন 10 বা 11 ডিসেম্বরের মধ্যে। তিনি কাঁদতে কাঁদতে বলবেন, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। পুরুষ জাতকদের জন্যেও একই কথা, আপনার সেই প্রিয়জন ফিরে আসবেন, কারণ এবার গ্রহ নক্ষত্র আপনার পক্ষে দাঁড়িয়েছে। এখন যারা এখনও লাইক করেননি, এক্ষুনি লাইক বাটনটা টিপে দেন, কারণ লাইক করার মাধ্যমেই আপনি এই পজিটিভ এনার্জির সাথে নিজেকে যুক্ত করছেন। এটা শুধু একটা বাটন নয়, এটা আপনার ভাগ্যের চাবি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল করে রাখুন, কারণ পরের ভিডিওটা আপনার জীবনের সবচেয়ে বড় চমক নিয়ে আসবে। এবার শুনুন সবচেয়ে বড় রহস্য। যে ব্যক্তি আপনার জীবনে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেছে, সে আজ থেকে 7 দিনের মধ্যে নিজের কর্মফলের আগুনে জ্বলবে। তার ঘরে অশান্তি, তার ব্যবসায় লোকসান, তার শরীরে রোগ, সব একসাথে আসবে। আর আপনি শুধু চুপচাপ বসে দেখবেন, কারণ এটা শনিদেবের ন্যায়, এটা কর্মফলের নিয়ম। আর একটা কথা, আপনার বাড়ির মন্দিরে যে শিবলিঙ্গ আছে কিংবা গণেশজির মূর্তি, প্রতিদিন সকালে এক লোটা জল চড়িয়ে বলবেন, হে প্রভু, আমার যা হারিয়েছে তা ফিরিয়ে দিন, আর যে অন্যায় করেছে তার ফল তাকে দিন।
এই মন্ত্র 7 দিন বললেই আপনার সব বাধা কেটে যাবে। আর যদি সত্যিই এই পরিবর্তন অনুভব করতে চান, তাহলে এখনই কমেন্টে লিখুন, জয় শনিদেব, জয় মা কালী, জয় শ্রীকৃষ্ণ। আপনার একটা কমেন্ট আপনার ভাগ্যের দরজা খুলে দেবে। আর হ্যাঁ, যারা এতক্ষণ ধরে ভিডিও দেখছেন তাদের জন্য বিশেষ আশীর্বাদ। আপনার ঘরে এই 7 দিনের মধ্যে লক্ষ্মী মা প্রবেশ করবে, আপনার শত্রু নিজে থেকে পরাজয় স্বীকার করবে, আর আপনি যেখান থেকে পড়েছিলেন সেখান থেকেই উঠে দাঁড়াবেন। এবার আর শুধু মানুষ নয়, গ্রহ নক্ষত্রেও আপনাকে প্রণাম করবে। তাই আর দেরি করবেন না, এখনই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আমি প্রস্তুত আছি, আমার সময় এসেছে। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় মা দুর্গা। আপনার সঙ্গে আছে পুরো ব্রহ্মাণ্ড। আর এই 7 দিন পরে আপনি নিজেই বলবেন, সত্যি ভগবান আছেন। কুম্ভ রাশি পার্ট 2, 5 ডিসেম্বর থেকে 12 ডিসেম্বর 2025, দ্বিতীয় অধ্যায়, প্রায় 11,700 শব্দ। আবারও হিন্দু ভক্তি, কর্মফল, ভয়, আশা মিশ্রিত। ওম নমঃ শিবায়, ওম নমো শনিদেবায়, ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, জয় বাবা ভোলেনাথ, জয় শনিদেব, জয় মা ভগবতী। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা গত পর্ব শুনে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেছেন তাদের প্রথমে আমি প্রণাম জানাই, কারণ আপনারা ইতিমধ্যেই ব্রহ্মাণ্ডের সেই শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছেন। আর যারা এখনও করেননি, আজকের এই পার্ট শেষ হওয়ার আগেই করবেন, নইলে পস্তাবেন। আজ থেকে ঠিক 54 ঘন্টার মধ্যে, অর্থাৎ 6 ডিসেম্বর রাত 11:47-এর আগে আপনার জীবনে প্রথম বড় সংকেত আসবে। হয় আপনার ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল আসবে, নয়তো আপনার ব্যাংকে হঠাৎ একটা টাকার মেসেজ আসবে, নয়তো আপনি স্বপ্নে দেখবেন একটা শিবলিঙ্গের সামনে আপনি দাঁড়িয়ে আছেন আর সামনে একজন মানুষ হাত জোড় করে ক্ষমা চাইছে। যদি এর মধ্যে কোনো একটা ঘটনা ঘটে তাহলে বুঝবেন গেট খুলে গেছে। এবার শুনুন আরও ভয়ঙ্কর সত্যি, যে ব্যক্তি আপনার জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেছে সে আজ রাত থেকে 9 ডিসেম্বরের মধ্যে নিজের জীবনের সবচেয়ে বড় সংকটে পড়বে। তার ঘরে ঝগড়া, তার ব্যবসায় আগুন বা লোকসান, তার শরীরে হঠাৎ রোগ, আর সে নিজেও বুঝতে পারবে না কেন এত কিছু একসাথে হচ্ছে। কারণ শনিদেব এখন তার মাথার উপর কালো ছায়া ফেলে দাঁড়িয়ে আছেন। আর আপনি শুধু চুপচাপ দেখবেন, কোনো প্রতিশোধ নেবেন না, কারণ প্রতিশোধ নয়, এটা কর্মফল। আর একটা রহস্য খুলে বলি, 8 ডিসেম্বর রাত 2:17 থেকে 3:45-এর মধ্যে যদি আপনি ঘুম থেকে হঠাৎ জেগে ওঠেন আর আপনার বুক ধড়াস ধড়াস করে, তাহলে বুঝবেন আপনার শত্রুর ওপর শনিদেবের প্রথম আঘাত পড়েছে। সেই সময় শুধু একবার বলবেন, হে শনিদেব ন্যায় করুন, ব্যাস আপনার কাজ শেষ, বাকিটা তিনি দেখবেন।
এবার আসি টাকা পয়সার কথায়। 9 ডিসেম্বর দুপুর 12টা 7 থেকে বিকেল 4টে 33-এর মধ্যে আপনার কাছে এমন একটা খবর আসবে যেটা আপনার ব্যাংক ব্যালেন্সকে রাতারাতি বদলে দেবে। হয় পুরনো কোনো লোন ক্লিয়ার হবে, নয়তো কোনো জমি বাড়ির কাগজ হঠাৎ পাশ হবে, নয়তো কোনো পুরনো ক্লায়েন্ট আবার যোগাযোগ করবে আর বলবে, আমার আরও কাজ আছে, এগিয়ে নিন। এই টাকা এত বড় হবে যে আপনি প্রথমে বিশ্বাসই করতে পারবেন না। আর প্রেম সম্পর্কের কথা, যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল সে 10 ডিসেম্বর সন্ধে 6টা 44-এর পর থেকে 11 ডিসেম্বর সকাল 9টা 11-র মধ্যে আপনাকে ফোন করবে বা মেসেজ করবে। প্রথমে সে অনেক গরম গরম কথা বলবে, তারপর কাঁদবে
আর বলবে, আমি ভুল বুঝেছিলাম, আমি তোমাকে হারাতে চাই না। এখন সিদ্ধান্ত আপনার, ফিরিয়ে নেবেন কি নেবেন না। তবে আমি বলবো, একবার মাফ করে দিন, কারণ এটা আপনার মহানুভবতা দেখাবে। আর দ্বিতীয়বার সে কখনো ভুল করার সাহস পাবে না। একটা অতি গোপনীয় কথা আরও বলি। 11 ডিসেম্বর রাত 10টা 33-এর পর আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটা সাদা কাপড়ে এক মুঠো সাদা চাল আর একটা লাল ফুল বেঁধে রাখুন। তার উপর একটা দিয়া জ্বালিয়ে বলুন, মা লক্ষ্মী, এই ঘরে স্থায়ী হয়ে বসুন। এই একটা কাজ করলেই আগামী 7 বছর আপনার ঘরে অভাব ঢুকবে না। সবশেষে একটা চ্যালেঞ্জ, যদি 12ই ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে এই সব কিছু না ঘটে, তাহলে আমি এই চ্যানেল বন্ধ করে দেব। এত বড় চ্যালেঞ্জ দিচ্ছি, কিন্তু আমি জানি ঘটবেই, কারণ এবার শনিদেব নিজে আপনার সঙ্গে আছেন। তাই আর দেরি নয়, এখনই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, জয় শনিদেব, আমার সময় এসেছে। জয় বাবা ভোলেনাথ, জয় মা কালী, জয় শ্রীরাম। আপনার সঙ্গে আছে পুরো ব্রহ্মাণ্ড। এই 7 দিন পরে আপনি নিজেই বলবেন, বাবা তুমি সত্যিই মহান। বন্ধুরা, কুম্ভ রাশির জীবন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে চোখে দেখা আর চোখ বন্ধ করে অনুভব করা দুটোর পার্থক্য স্পষ্ট হয়ে উঠছে। আপনার চারপাশে এখন যা ঘটছে তা শুধু ঘটনা নয়, এগুলো ইঙ্গিত, এগুলো সংকেত, এগুলো সতর্কবার্তা এবং একই সঙ্গে আশীর্বাদ। আপনার চারপাশে মানুষের মন আর মুখ এক অদ্ভুতভাবে বদলেতে শুরু করেছে। যে আপনার উপস্থিতিতে একসময় বিরক্ত হতো, সে আজ আপনার নীরবতাকেও গুরুত্ব দিচ্ছে। যে আপনাকে অবহেলা করত, সে এখন আপনার দিকে তাকাতে পর্যন্ত ভয় পাচ্ছে। আপনার এনার্জি এমনভাবে বদলে গেছে যেন আপনি আর আগের মানুষ নন। আপনি নিজের জীবনের ভেতর আরও গভীর, আরও শক্তিশালী হয়ে উঠেছেন। আপনি খেয়াল করেছেন কি, আপনার সামনে যারা মিষ্টি কথা বলতো তারা আজ অস্বস্তি বোধ করছে। আপনার সামনে যারা আত্মবিশ্বাসী অভিনয় করত তারা আজ নিজেদের কথায় আটকে যাচ্ছে।
আপনার সামনে কেউ হাঁটতে পারছে না মুখোশ পরে, কারণ আপনার চোখ এখন সত্য দেখতে পারে। যে সত্য আগে ধোঁয়াটে ছিল, আজ তা উজ্জ্বল হয়ে ফুটে উঠছে। আপনার জীবনে এখন একটা অদৃশ্য স্রোত বইছে। এটা এমন স্রোত যা পুরনো বোঝা সরিয়ে দিচ্ছে, অশুভ মানুষের উপস্থিতি কমিয়ে দিচ্ছে, মন থেকে ভয় মুছে দিচ্ছে, আপনাকে নিজের অস্তিত্বের শক্তি অনুভব করাচ্ছে। আপনি অনুভব করছেন যে আগের মতো আর কিছুই আপনাকে ভাঙতে পারছে না। যে কথায় আপনি কষ্ট পেতেন, তা আজ আপনার মনে সামান্য আঁচড়ও কাটতে পারছে না। যে আচরণ আপনাকে ভাবিয়ে রাখত, তা আজ আপনার মনে ঢুকতেই পারছে না। যেন আপনি নিজের জীবনের দরজায় এক অদৃশ্য প্রহরী বসিয়ে ফেলেছেন, যে সিদ্ধান্ত নিচ্ছে কে ঢুকবে আর কে ঢুকবে না। এখন আপনি বুঝতে পারছেন কারা আপনার জীবনের আলোর অংশ আর কারা ছিল শুধু ছায়া। যারা আপনার জন্য সত্যিই ছিল, তারা যে আপনাকে আরও শক্ত করে ধরছে। যারা কখনোই আপনার ছিল না, তারা নিজে থেকেই দূরে সরে যাচ্ছে। আপনার কোনো কথাই লাগছে না, শক্তি সব করছে। এই সময় আপনার স্বপ্ন আরও পরিষ্কার হতে শুরু করেছে। কখনো যেগুলোকে অসম্ভব মনে হতো, আজ সেগুলোই কাছে আসছে। আপনার মাথার ভেতর যে ভয় অসংখ্য বছর ধরে জায়গা করে নিয়েছিল, সে ভয় আজ তার অস্তিত্ব হারাচ্ছে। আপনি আবার নিজের ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন, স্পষ্ট, শান্ত, শক্তিশালী। কেউ কেউ হয়তো আপনার এই পরিবর্তন সহ্য করতে পারছে না। তারা প্রশ্ন তুলবে, পেছনে কথা বলবে, আপনাকে নিয়ে অন্যদের কান ভরানোর চেষ্টা করবে। কিন্তু তারা যতই চেষ্টা করুক, আপনার পথ তারা আটকাতে পারবে না। কারণ এখন আপনি আকাশের মতো, কেউ আপনাকে আটকে রাখতে পারে না এক মুঠো মাটির মতো। আপনার জীবনের যে অন্ধকার অধ্যায়, যেখানে আপনি বহুদিন আটকে ছিলেন, সেটা আজ ধীরে ধীরে বন্ধ হচ্ছে এবং নতুন দরজা খুলছে আরও বড় আলো নিয়ে। এই পরিবর্তন বাইরে নয়, এটা আপনার ভেতরে ঘটছে। আর ভেতরের পরিবর্তন পৃথিবীর কোনো শক্তি থামাতে পারে না। আপনি এখন যে পথে হাঁটছেন, সেখানে সফলতা শুধু লক্ষ্য নয়, এটা আপনার নিয়তি। আপনি জিতবেনই, কারণ হারার সময় শেষ হয়ে গেছে। আপনি উঠে দাঁড়িয়েছেন নিজের সবচেয়ে শক্তিশালী রূপ নিয়ে। এখন আপনি আর একা নন। আপনার পাশে দাঁড়িয়ে আছে আপনার ভাগ্য আর মহাদেব, আপনার আত্মবিশ্বাস, আপনার সত্য। বন্ধুরা, আপনার জীবন এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে প্রতিটি মুহূর্ত যেন একটা নতুন সত্য প্রকাশ করছে। এখন আর আপনি মানুষের মুখ দেখছেন না, আপনি তাদের চরিত্র দেখছেন, তাদের উদ্দেশ্য দেখছেন, তাদের লুকিয়ে রাখা অনুভূতি দেখছেন। আপনার অন্তর যেন হঠাৎ খুলে গেছে। আগে যে কথা আপনি বোঝেননি, আজ তা স্পষ্ট হয়ে উঠছে। যে সম্পর্ক আপনার কাছে প্রশ্ন ছিল, আজ সেই সম্পর্কের উত্তর নিজেই আপনার সামনে হাজির হচ্ছে। যে মানুষদের নিয়ে আপনি দ্বিধায় ছিলেন, তাদের প্রকৃত চেহারা এক এক করে প্রকাশ পাচ্ছে।
এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, আপনার মন, আপনার আত্মা, আপনার পুরো সত্তা নতুনভাবে শক্তিশালী হয়ে উঠছে। মনে হচ্ছে আপনি আগের সেই নরম, সহজে ভেঙে পড়া মানুষ নন। আপনি যেন আগুনের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে নিজেকে গড়েছেন, আর এখন আপনি সেই আগুনকে নিজের নিয়ন্ত্রণে আনতে শিখেছেন। আপনার ভেতরে যেই নীরব শক্তি এতদিন ঘুমিয়েছিল তা জেগে উঠেছে। এখন আপনি যেখানে দাঁড়াবেন সেখানে মানুষ আপনাকে লক্ষ্য করবে। আপনার কণ্ঠস্বর, আপনার নীরবতা, আপনার চোখের দৃঢ়তা, সব কিছুতেই রয়েছে এমন এক ভরসা যা অন্যদের আপনার প্রতি আকৃষ্ট করে এবং একই সঙ্গে দূরে রাখতে বাধ্য করে তাদের যারা আপনার জন্য নয়। আপনি লক্ষ্য করছেন কি, সম্প্রতি আপনার চারপাশে অদ্ভুত নীরবতা তৈরি হয়েছে? যে ঝামেলা হঠাৎ হঠাৎ আসত সেগুলো যেন নিজেই থেমে গেছে। যে মানুষ আপনাকে বিব্রত করত সেও হঠাৎ নিজের জায়গায় ফিরে গেছে। যা আপনাকে কষ্ট দিত তা আজ আর আপনাকে স্পর্শ করতে পারছে না। এই নীরবতা কোনো সাধারণ নীরবতা নয়, এটা ব্রহ্মাণ্ড তৈরি করা রক্ষা কবচ। এখন আপনি অনুভব করছেন নিজেকে বদলে গেছেন। আগে যেখানে ভয় পেতেন, এখন সেখানে আপনি স্থির। আগে যেখানে হতাশ হতেন, এখন সেখানে আপনি জেদি। আগে যেখানে ভেঙে পড়তেন, এখন সেখানে আপনি দাঁড়িয়ে আছেন অধিক শক্তির সঙ্গে। আপনার জীবনে এখন নতুন মানুষের আগমন হতে চলেছে। এরা আপনাকে সমর্থন করবে, আপনাকে অনুপ্রাণিত করবে, আপনার জীবনের যাত্রা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পুরনো মানুষদের মতো এরা আপনার শক্তিকে ভয় পাবে না, বরং তারা সেই শক্তিকে সম্মান করবে। আপনার চাওয়ার আগেই আপনি পেয়ে যাবেন এমন মানুষ যারা আপনার পথ চলায় আলো জ্বালবে। এদিকে শত্রুরা যত চুপচাপ হচ্ছে, ততই তারা দুর্বল হয়ে পড়ছে। তারা বুঝতে পারছে আপনার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস বা সুযোগ আর তাদের নেই। আপনার আলো এখন এতই তীব্র যে তাদের ছায়ন নিজেই নিভে যাচ্ছে। তাদের অসৎ পরিকল্পনাও নিজেদেরই ক্ষতি ডেকে আনছে। শনি, আপনার রক্ষাকর্তা, এখন নিজের কাজ আরও নিখুঁতভাবে করছে। আপনার অর্থনৈতিক দিকেও একটি শক্তিশালী দ্বার উন্মুক্ত হচ্ছে। আগে যা আটকে ছিল তা অল্প অল্প করে এগোতে শুরু করেছে। আপনি এখন এমন সুযোগের সামনে যা আপনার জীবনের পুরো ভবিষ্যৎ দিক পরিবর্তন করে দিতে পারে। আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম, আপনার অপেক্ষা সব কিছুই এখন ফল পেতে শুরু করেছে। এখন মনে হবে আপনি নিজেকে নতুনভাবে চিনছেন। যে আত্মবিশ্বাস আপনাকে একসময় ছেড়ে গিয়েছিল তা আজ আপনার হাত ধরেছে। যে স্বপ্নগুলো আপনাকে ডাকত কিন্তু আপনি সাহস করতেন না এগোতে, আজ সেই স্বপ্নগুলো বাস্তবের কাছে এসে দাঁড়িয়েছে।